বন্ধুরা, এবার আমাদের জন্য
আমি আমি দেখিয়ে দিচ্ছি, আমি তুলে দেখাচ্ছি তোকে।
খাবার চলে এলো। হ্যালো ফ্রেন্ডস, Mike Mon Vlogs একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আর আজকে এটা আমাদের প্রথম বন্দে ভারত সফর।
বন্দে ভারতের প্রথম সফর, এখন কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই এখন রিভিল করবো না, আমাদের সাথে থাকতে হবে।
আমাদের সাথে থাকো, পুরোটা দেখো।
প্রথম বন্দে ভারতে উঠতে তো চলো সফরের মজা নিতে থাকি।
তাহলে আমাদের সাথে থাকো, পুরোটা দেখো।
বন্দে ভারতে উঠে জলটা এমনি এমনি দিয়ে গেল, খবরের কাগজ দিয়ে গেছে এমনি এমনি পড়ো, The Times of India,
চারটে জল নিয়েছি। এটা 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 অ্যাকচুয়ালি এটা actually mini plane, মানে প্লেনে উঠলে যেরকম সব দেয় ঠিক সেম জিনিসটাই মিনি।
mini plane. তারপরে নাকি খাবারটা দিলে জমে যাবে। বন্ধুরা, এবার আমাদের জন্য
আমি আমি দেখিয়ে দিচ্ছি, আমি তুলে দেখাচ্ছি তোকে।
খাবার চলে এলো। তো কিছু খাবার, এবার এটা খাবো, তারপরে রাত্রে ডিনার। খুব এনজয় করছি এখানে, কি বলো,
হেভি মজা। আমি তো বললাম ছোট, এটা হচ্ছে মিনি প্লেন।
Mini plane.
দেখো সূর্যটা আমাদের সাথে সাথে যাচ্ছে। আগে ছোটবেলায় হাঁটতাম, দেখতাম চাঁদও দেখছি আমার সাথে সাথে যাচ্ছে, আর এখন এই সূর্যটা আমাদের আগে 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 যাচ্ছে। আমরা এই খড়গপুর পেরোলাম। না আর দেখা যাবে না, প্রচুর গাছ। ওটা একটু জুড়ে দিল।
আচ্ছা, আমাদের আর আধা ঘন্টা আছে, আমরা এরপরে নামবো পুরুলিয়া। তার আগে এই এই কফি দিয়ে গেছে, বললাম কফি দেওয়ার কথা না, কফি দিয়ে গেছে। এবার গরম জল
তাহলে আমি মিষ্টি দই চাইছিলাম, তো ওরা বললো দই টই নেই, টক দই আছে, টক খাবো না। আর এই জন্য এখন এটা দিয়ে গেল আমাদের খুশ করার জন্য।
এখন এটা দিয়ে গেল, গরম জল দেবে, তারপর দিয়ে কফি মানে আমাদের পুশ করা যায়। তো তাহলে তাহলে কি ফাইনালি আমরা পুরুলিয়া স্টেশনে নেমে পড়লাম।
ও দাদা বলেই দিল
বলেই দিলাম কোথায় এসেছি, পুরুলিয়া। এই আমাদের বন্দে ভারত এক্সপ্রেস, এটা ছেড়ে চলে যাচ্ছে। আমরা এবার যাব আমাদের আসল গন্তব্যের দিকে। তো চলো,
ট্রেনটা ছেড়ে যাচ্ছে, দেখো দেখো দেখো, আমরা মিস করছি ট্রেনটাকে।
ট্রেনটা ছেড়ে চলে যাচ্ছে। দেখো, আমরা এতক্ষণ বসেছিলাম, এবার মিস করছিলাম খুব।
নামতে ইচ্ছা করছে না, কখন আমরা কখন উঠেছি আর কখন নামছি, So sad.
ছ ঘন্টা। তাহলে আমরা ফাইনালি স্টেশন থেকে দশ মিনিটের টোটো পথে হোটেল ময়ূরে এসে থাকছি আজকে রাতটা। তো দেখতেই পাচ্ছ, এটা বেসমেন্টের ভেতরতে গিয়ে ওই সামনেটা যেতে হবে। হোটেলটার নাম হচ্ছে হোটেল ময়ূর।
হোটেল ময়ূর একদম রাস্তার উপরে, এদিকে রাস্তা রয়েছে।
আরামবাগ কত যায়? আরামবাগ কত নেবে?
হোটেল ময়ূর বেশ বড় সড়ো হোটেল। যাই হোক, আর সামনেই রয়েছে পুরুলিয়া এসপি অফিস, ঠিক তার উল্টো দিকে। এখন আমরা বাইরে বেরিয়েছি, খাওয়া দাওয়া করব, তারপর রুমে যাব। তো ততক্ষণ দেখতে থাকো। তো বন্ধুরা, কালকে রাত্রে হোটেল ময়ূরটা ছেড়ে দিয়েছি। এখন সকাল সকাল সাড়ে ছটার সময় বেরিয়ে পড়েছি ক্যাব নিয়ে আমাদের গন্তব্যস্থলে, যেখানে আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আমরা? চলো, আমাদের টাইম হয়ে গেছে, এবার আমাদের অনেকটা দূর যেতে হবে, সঙ্গে থাকো।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই গাড়ির মধ্যে।
বোন, তাহলে আমরা কোথায় এসেছি?
এটা হচ্ছে তোমার হচ্ছে রাহেডি শবরপাড়া। এখানে একটা আমাদের প্রোগ্রাম আছে, বাচ্চাদের নিয়ে চলে আসছে এখানে।
হ্যাঁ, দেখো কি অবস্থা, একদম গ্রাম, মানে গ্রাম একদম। এই যে স্কুল, এই স্কুলটায় আমাদের প্রোগ্রাম, এই আমাদের গাড়ি। চারিদিকের অবস্থা দেখতে পাচ্ছ একেবারে মানে একদম গ্রাম বলতে গ্রাম। ভালোই লাগছে এখানে। চলো এরপরে কি হয় তোমাদেরকে দেখাতে থাকি। এই যে বাচ্চাগুলোকে দেখছো, এই বাচ্চাগুলোকে আমরা কলকাতা থেকে এসেছি, কিছু যদি হেল্প করা যায় আমাদের এনজিওর পক্ষ থেকে। দেখতেই পাচ্ছ এই যে স্কুলের এই অবস্থা। যাই হোক, এখানে বাচ্চাগুলো যে পড়াশোনার মধ্যে আছে এটাই অনেক বড় কথা।
তো বিভিন্ন ধরনের শিকার করে ঘুরে বেড়ায়।
হুম
মানে পাখিটা কি মারে এইসব করে,
পাখি, ইঁদুর, এই যা যে পায় মাছ, মানে প্রতিদিন
তাহলে দিন চলবে কি করে? মানে আর্নিং না হলে তো খাওয়া দাওয়াটা হয় না।
ও ওই খাবারটা নিয়ে আরে ভাবে নাই, এর কালির নিয়ে কোনোদিন ভাবে না।
ও,
আজ হইলো শেষ, না ফিউচার নিয়ে তো কোনো ভাবে নাই, মানে কালিয়ার খাবার ইয়ে দেখবে কারো নেই। আর বাকি রেশনটা আসে
তাহলে আজকে যদি আমি ইঁদুরটা না মারতে পারি তাহলে খাওয়া হবে না তো, এরকম ব্যাপার।
না, হ্যাঁ বাস রেশনটা পাই। হ্যাঁ,
ওইটা বাড়িতে সবাই খেয়ে নিচ্ছে বাচ্চারা।
হুম। এবারে বেশি কিছু হয়ে গেলে চলে গেলে গ্রাম দিকে চলে যাই, যার ঘর যায় সেই দিকে। মানে ইয়ারা গেলে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের অনুষ্ঠানটা ঠিক এটাই ছিল। এই যে শবরদের শবর শবরী পাড়া, যেটা এই শবর পাড়া এসছি এদেরকে কিছু হেল্প করতে। মানে হেল্প বলতে কি, ওই একটু জামা কাপড়, বাচ্চাদের একটু খাবার আর একটু স্যানিটারি প্যাড, এগুলোই দেওয়ার চেষ্টা করছি যতদূর পারি আমরা। দেখেছো, যাদের আর কি দরকার ভীষণ, একমাত্র এই মানুষগুলোকে দেখলেই বোঝা যায় যে এদের কতটা প্রয়োজন। চলো সঙ্গে থাকো আমাদের।
আচ্ছা, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। এবার আমরা এসছি এইখানে একটা কি মন্দির দেখলাম, একটা ছোট্ট পাহাড় টিলা মতো। সেই দূর থেকে দেখে ভাবলাম তাহলে একটুখানি ঘুরেই যাই, এসছি যখন। এখন সেই জন্য যাচ্ছি সেই ছোট একটা মন্দির মতো, কালী মন্দির শুনলাম। এই উপরের দিকে যাচ্ছি, ছোট একটা পাহাড়, তবে চারিদিকে পলাশের গাছ ভর্তি, কিন্তু এখনো পর্যন্ত পলাশ ফুল ফোটেনি। মানে যদি এক মাস পরে আসতাম তাহলে হয়তো পলাশ ফুলের দেখা পেতাম। তো যাই হোক, এক মাস পরে হোক আর কি, কাজটা এখনই ছিল, সেই জন্য আজকে এখনই চলে এলাম। তা আমরা তো মন্দিরের পেছন দিকটা দিয়ে উঠছি, দেখতে পাচ্ছ ওই যে মন্দিরটা, ওই যে ওপরটায় ওই যে মন্দিরটা রয়েছে, ওই ওপরটা যাবো। এখন কোথা দিয়ে যাতে যেতে হচ্ছে, মানে পেছন দিক দিয়ে উঠছি আর কি। ছোট একটা টিলা মতো মনে হচ্ছে এটা। ওই চারিদিকে উঁচু নিচু একদম পাহাড়ের মতো, ছোট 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 ছোট, দেখতে পাচ্ছ একদম ওই ওপরটা। এই তো এখন এইভাবে উঠতে হবে, কোনো নিয়ম ছাড়াই। লাল লাল পাহাড়। এই যে মন্দির দেখতে পাচ্ছ কতটা নিচু, ওই নিচু থেকে আমরা উঠে এসেছি সামনে। ও, এটা কালী মন্দির। এই উপর থেকে জায়গাটা দেখো, কি ব্যাপার, কেমন কষ্ট হচ্ছে, হাঁপাচ্ছে, কেমন লাগছে বলো?
ভালো লাগছে এখানটা, মনে হচ্ছে আমরা শহরের ওপরে আছি, আমরা সব দেখতে পাচ্ছি নিচেটায়।
হ্যাঁ, সেই যে দূরে দূরে ছোট ছোট পাহাড় পাহাড় দেখা যাচ্ছে, সুন্দর লাগছে বেশ জায়গাটা।
তাও এখানে অনেকদিন পাহাড়ে উঠতে পারি না, এইটুকু ভীষণ কষ্ট হয়ে গেছে। দেখা।
এই যে মন্দির, মন্দিরটার নাম টাম তো কিছু দেখলাম না, সেদিকে পাথর পড়ে রয়েছে, উপরে হেঁটে তো উঠলাম অনেকটা উঁচুতে। দেখতে পাচ্ছ চারিদিকে নিচু জায়গা, কতটা নিচু, কষ্ট হয়ে গেছে অনেকটা।
পাহাড়ের উপরে পুরো গ্রামটাকে দেখা যাচ্ছে। ভালো লাগছে না?
না ভালো লাগছে, আমি একটা ছবি তুলবো এখানে। না
আচ্ছা, কেমন লাগছে বলো?
আমার বেশ ভালো, এই তো একে দারুণ লাগছে একবারে।
দারুণ লাগছে একেবারে।
হ্যাঁ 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 দেখ ছবিটা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হুম এই যে এটা ছবিটা, ছবিটা
পলাশ গাছ, এই যে, আর পলাশ গাছ এখনো পলাশ ফুল ফোটেনি।
কি সুন্দর দৃশ্যটা লাগছে, অসম্ভব সুন্দর।
চলো নিচে চলো, চলো চলো চলো।
দেখো সেই গাছের তলায় বসে আছে।
হুম, এই যে আমরা এখন পাহাড় থেকে নামছি, হুমড়ি খেয়ে যদি পড়ি তাহলে তো হয়ে যাবে খবর।
ভিডিও করতে হবে না, তুমি রাখো। আরে কথাটা নাটক করে সব জিনিসে। ওটা রাখো রাখো,
চলো আসো, হুমড়ি খেয়ে পড়লেই হয়ে যাবে।
কিছু নেই। আবার আমি তো জুতো পরেছি, আমি তো হিল হিল জুতো, আমার হিল জুতোতে অসুবিধা, খালি পায়ে নেমে যাবো, অসুবিধা নেই।
চলো নাও, ধরো তোমার এই ইয়ে ধরো,
না তোমার কাছে ভালো বানিয়েছে, একটু নামো, আমি নিচে গিয়ে নিচ্ছি।
ধরো।
চলো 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 চলো, আমাদের জুতো কিনতে হবে এরকম।
ভালোই লাগলো বেশ, পুরুলিয়ার ছোট্ট একটু জায়গা দেখলাম, কাজের জন্য এসে একটা জায়গায় এসে দেখে নিলাম। এবার বাড়ি যাওয়ার পালা। ওনাদের চুলগুলো তো আর নেই মনে হচ্ছে, শুধু পলাশটা দেখতে পেলাম না, পলাশ গাছ দেখলাম, পলাশ ফুল দেখতে পেলাম না। এক মাস পরে আসলে নাকি শুনছি প্রচুর পলাশ ফুল দেখতে পেতাম। যাই হোক, এটা লাস্ট বার নয়, এরপরে আরো আবারও আসবো। এই আমাদের পুরুলিয়া জংশন, এবার বাড়ি যাওয়ার পালা।
একটা কিটক্যাট কিনেছি, আর তার থেকেও তোমার দাদাকে ভাগ দিতে হবে। হ্যাঁ কোথায় বলো তো? পুরুলিয়া স্টেশনে বসে আমরা এখন চকলেট খাচ্ছি।
আমাদের ট্রেন এখনো অনেক দেরি,
এনার্জি দরকার তো, এনার্জি বাঁচিয়ে রাখছি।
এই জন্য এনার্জি নিচ্ছি।
আর সাংঘাতিক গরম এখানে, সাংঘাতিক গরম। আমাদের একদম কালো কালো হয়ে গেছে, আমরা লাল লাল হয়ে গেছে।
কবে ভরসা ছিলে?
ফর্সা ছিল না, লাল লাল হয়ে গেছে।
ভরসা তো আমি ছিলাম।
খুব
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। আর এরপরে আমাদের আরও নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।